মতলব সোসাইটির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় বসবাসকারী মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলা নাগরিকদের সংগঠন মতলব সোসাইটি এর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বসন্ত বিলাস রিসোর্টে। শুক্রবার 20 জুন সকাল থেকে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানে মতলব সোসাইটির সদস্যরা অংশগ্রহণ করেন। মতলব সোসাইটির উন্নয়ন সকলে সকল সদস্য কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন। মতলব সোসাইটির সভাপতি AKM Harunur রশিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলী আজম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মতলব সোসাইটির সিনিয়র সহসভাপতি রুহুল আমিন, সহসভাপতি আনিসুর রহমান, মাসুদ রানা, রবিউল আউয়াল, সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক MA Hanif, কোষাধ্যক্ষ বদিউল আলম, সহ কোষাধ্যক্ষ সোহাগ খান, কার্যকরী সদস্য আলাউদ্দিন, বিল্লাল হোসেন গাজী, আনিসুর রহমান বাড়ি সহ অন্যান্য সদস্যবৃন্দ।